তো বন্ধুরা, আজকে তো শবে বরাতের হালুয়া বানাচ্ছি আর রুটি। তো আতপ চালের আটাটা এখানে কুমির করে নিয়েছি, এবার মাখবো ভালো করে, মেখে রুটি বানাবো। তাহলে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আটাটা ঠান্ডা করে ভালোভাবে ছেনে নেব। তো বন্ধুরা, এই তো আতপ চালের আটা রুটি বানাবো এখন। তো বন্ধুরা, এই তো একটা রুটি বানা হয়ে গেছে, এবার সেঁকে নেব। বন্ধুরা, এই তো আমার সাদা সাদা রুটি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি হালুয়াটা বানাবো, তার জন্য এখানে ঘি দিয়ে দিচ্ছি। তো প্রথমে কাজু কিশমিশগুলো ভেজে নেব। তো তুলে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নিলাম। এবার সুজিগুলো ভাজার জন্য ঘি দিয়ে দিলাম। তো ঘি গরম হয়ে গেছে, এবার সুজিটা দিয়ে দেবো। তো বন্ধুরা, সুজিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো সুজিটা। তো শিরার জন্য পানি দিয়ে দিলাম। তো আমি 500 গ্রাম সুজি নিয়েছি আর 500 গ্রাম চিনি দিয়ে দেবো। এখানে এলাচ আর কাঠ মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, কাজু কিশমিশটাও দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তো শবে বরাতের হালুয়া বানাচ্ছি, আর এখানে আছে রুটি, তো হালুয়া রুটি।